নদীর মাছ খেতে অনেক মজা। নদীর বাইম মাছ বা গতা মাছ খেতে বেশি মজা লাগে। আমরা এটাকে বাইম মাছ বা গতা মাছ নামে চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। আর সঙ্গে করেছিলাম কাঁঠালের বিচি ভর্তা। সবগুলো খেতেই অনেক মজা ছিল। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি নদীর বাইম মাছটা রান্না করব, এর জন্য প্যানে দিয়ে দিলাম বাইম মাছগুলো এক পাশে, অন্য পাশে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছিলাম সেইটা, অন্য সাইডে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব সুন্দর মতো মেখে নেব। একটু চটকে চটকে মেখে নেব যাতে সফট হয়ে আসে। তারপরে মাছগুলো দিয়ে আলতো হাতে মেখে নেব। তার আগে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে সব কিছু খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন মাখা শেষ। এখানে আমি পানি দিয়ে দেব হাফ কাপের মতো। হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে একটু চেপে চেপে দেবো যাতে মাছগুলো পানির নিচে ডুবে যায়। এখন ঢেকে আমি রান্না করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন মাছটাকে একটু ঝাঁকি দিয়ে দেব, দিয়ে ঢেকে আরও পোড়া পোড়া করে নেব। এই তো মাছ রান্না শেষ। এখন পরিবেশন করে দেখাচ্ছি। আর অন্যদিকে কাঁঠাল বিচি ভর্তা করব, সেটা ভেজে নিচ্ছি। আর এই বিচি ভর্তাটা খেতে অনেক মজা লাগে। তারপর খোসা ছাড়িয়ে পাটায় থেতো করে বেটে নেব। বিচিটা যত মিহি করে বেটে নেব ভর্তাটা খেতে ততই সফট হবে এবং মজা হবে। এই তো বাটা শেষ। এখন এখানে আমি পাকা মরিচ দিয়ে দেব, দিয়ে বেটে নেব। পাকা মরিচটা আমি ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু বেটে নিচ্ছি মিহি করে। তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে বেটে নেব, আলতো হাতে বেটে নেব। তারপরে দিয়ে দেব বেটে রাখা বিচিগুলো। দিয়ে সব কিছু খুব সুন্দরভাবে মিক্সচার করে নেব। আর এই বিচি ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তারপরে বেশ কিছু সরিষার তেল দিয়ে দেব, দিয়ে সুন্দর মতো মিশিয়ে নেব। বিচি ভর্তার কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। এখন দেখেন আমি বিচি ভর্তাটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। বিচি ভর্তার সাথে ছোট মাছ ভাজি আর ডাল থাকলে তো আর কিছুই লাগে না, খেতে অসাধারণ লাগে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।